পাকা আম চালের গুঁড়া দিয়ে আজকে আমি কেক পিঠা বানালাম আর মরিচের পিঠা বানালাম, নুন মরিচের পিঠা বানালাম। এখন আমি পিঠাটা কেটে নিই। পাকা আম দিয়ে পিঠাটা করা। এই যে পিঠাটা আমার কত সফট হয়েছে। আর পিঠাটা আমি কিভাবে বানালাম চলেন মূল ভিডিওতে চলে যাই।
আমি আজকে পাকা আম দিয়ে কেক পিঠা বানাবো। আমগুলো পাকা পাকা আমগুলো আমি বেছে নিচ্ছি। আর পাশাপাশি নুন মরিচের পিঠা বানাবো, আমার শ্বশুর শাশুড়িকে দিব, ওনাদের ডায়াবেটিস, তার জন্যই। এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এলাচ, দারচিনি এখন ব্লেন্ডার করে নেব। আর আমি তিনটা আম নিলাম, এখন ছিলে মূলত চালের গুঁড়া দিয়ে আজকে দুইটা পিঠা হবে, কেক পিঠা। পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে নিলাম, আমটাও ব্লেন্ডার করে নিলাম। এখন আমি আমটাই আগে গুলি দিয়ে দিচ্ছি। শুকনা চালের গুঁড়া এক বেলচা, এটা তো এক বেলচা দিয়ে দিলাম। আমি দুইটা একসাথেই গুলে নিব। দুইটাতে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আর এখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার, মরিচের পিঠাতে এক চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ। এখন আমি এক কাপ দুধ দিয়ে আমের কেকটা মাখিয়ে নিচ্ছি। পরে আমি মরিচেরটা মাখাবো। আমের আমেরটা গুলে ফেললাম, আর এখন আমি মরিচেরটা গুলবো। দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। আর শুকনা মরিচের গুঁড়া আমি দিব না, কেননা আমি কাঁচা মরিচ ব্লেন্ডার করে দিছি। এখন এটা আমি গুলে নিচ্ছি। দুইটাই আমি গুলে নিলাম। আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, কেননা এটা শুকনা গুঁড়া। চলে আসলাম আধা ঘন্টা পর। আগে আমি আমের কেক পিঠাটা করব, এই ট্রেটাতে করব। আমি তেল ব্রাশ করে নিচ্ছি, ঢেলে নিলাম। এখন আমি চুলাতে চলে যাব।
একটা পাইপেন বসিয়ে লো হিটে বসিয়ে দিলাম। এখন ডেকে দেব। ডেকে দিলাম। এখন আমি আধা ঘন্টার জন্য অপেক্ষা করব।
চলে আসলাম। আধা ঘন্টা বলছিলাম, কিন্তু আধা ঘন্টার চেয়ে একটু বেশি সময় নিয়েছি। দেখি এখন পিঠাটা কেমন হলো। এই যে আমার পিঠাটা পাকা আমের কেক পিঠাটা হয়ে গেছে।
এটা তুলে এখন লবণ মরিচের পিঠাটা দিয়ে দিলাম।
হয়ে গেল আমার দুইটা পিঠাই। আর আমের পিঠার কত সফট হয়েছে, আর কালারটাও পাকা আমের খুব সুন্দর হয়েছে। আর নুন মরিচের পিঠা। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।